আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। চলুন দেখি আজকে কি রান্না করতে যাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো রসুন নিয়ে নিলাম। দেখুন, হাতে বেটে মশলা রান্না করব। পরিমাণ মতো রসুন এইভাবেই কিন্তু বেটে নিলাম। দেখুন, মিহি করে বেটে নিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো আদা নিয়ে নিলাম। আদা কুচি দিয়েও কিন্তু বেটে নেব। দেখুন, একইভাবে রসুনের মতোই কিন্তু বেটে নিলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে, পুরা ভিডিও দেখে নিন। হাতে বেটে মশলা রান্না করার তরকারির স্বাদই কিন্তু অন্যরকম। আগে কিন্তু মা চাচিরা এভাবেই রান্না করতো। দুই চামচ আস্ত জিরা বেটে নিলাম। দেখুন, অল্প পানি দিয়ে কিন্তু মিহি করে বেটে নিলাম। তারপর জিরা বাটা হয়ে গেলে রেখে দেব। তারপরে মাটির পাতিলা নিয়ে নিলাম। আজকে আমি মাটির পাতিলে রান্না করব। তারপর হাফ কাপ সরিষার তেল গরম করে দিয়ে দিলাম। দেখুন, তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম, দুইটি তেজপাতা দিয়ে দিলাম, তিন টুকরা দারুচিনি দিয়ে দিলাম, ছয়টি এলাচ দিয়ে দিলাম। দেখুন, গোলমরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবঙ্গ দিয়ে দিলাম, দুইটি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর বেটে আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর এখানে আমি দেশি মোরগ দিয়ে দিলাম। দেখুন, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দেশি মোরগের মাংস দিয়ে দিলাম। দেখুন, এটা কিন্তু আমার শাশুড়ির নিজের পালিত মোরগ। আসলে এরকম অরিজিনাল দেশি মোরগ কিন্তু এখন পাওয়া যায় না। নিজের হাতে না পারলে কিন্তু এরকম দেশি মোরগ পাওয়া যায় না। তারপর ভালো করে মেখে নিলাম। দেখুন, অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মিশিয়ে দেখুন এখন চুলায় বসিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে ডেকে দিব। ডেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নেড়ে ছেড়ে দেব। দেখুন, এইভাবেই কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দেব। তারপর না হলে কিন্তু নিচে লেগে যাবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। তারপর ডেকে দিলাম। দেখুন, ডেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে আমি তিনটি আস্ত রসুন দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রসুন দিয়ে কিন্তু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন, ডেকে কিছুক্ষণ কষানোর পরে তারপর অল্প পানি দিয়ে কিন্তু রান্নাটা করে নিলাম। দেখুন, এখানে তিনটি কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। তারপর কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক অনেক মজা হয়েছে। এখন আমি পরিবেশন করে নিলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে বেটে মশলা। কষ্ট হলেও কিন্তু মশলা বেটে রান্না করলে তরকারির স্বাদ অনেক অনেক মজা হয়। এভাবে ট্রাই করে দেখতে পারেন, আসলেই কিন্তু অনেক মজা। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।